ইরানে ইসরায়েলের নতুন করে চালানো হামলায় অন্তত ৬০ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ২০ জন শিশুও রয়েছে বলে দাবি করেছে তেহরান। এর আগে ইসরায়েলে ইরানের হামলায় অন্তত ৪ জন নিহত ও ২ শতাধিক মানুষ আহত হয়। ইসরায়েলের National Emergency Organization Magen David Adom জানায়, চিকিৎসাধীন বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। একে অন্যের উপর হামলা অব্যাহত রাখার হুঁশিয়ারিও দিয়েছে দুই পক্ষ।
মধ্যরাতে নীরবতা চুরমার হয়ে গেল একের পর এক বিস্ফোরণে। শহর জুড়ে সাইরেনের সুর আর ধোঁয়ার কুণ্ডলিতে ঢেকে যায় তেল আবিবের আকাশ। ইসরায়েলের দুই দফা আক্রমণের জবাবে মিসাইল হামলা চালায় ইরান। শুক্রবার মধ্যরাতে ইসরায়েলের সামরিক ও বিমান ঘাঁটি লক্ষ্য করে ১৫০ শতাধিক মিসাইল ছোড়ে তেহরান। এরপর আইডিএফ নিরাপদ আশ্রয়ের জন্য প্রাথমিক সতর্কবার্তা জারি করে। রয়টার্স জানিয়েছে, প্রথম হামলার কিছুক্ষণের মধ্যেই ইরান আরেক দফা মিসাইল হামলা চালায়। তাতে তেল আবিবের রামাত গান শহরে একাধিক ভবন বিধ্বস্ত হয়। Islamic Revolutionary Guard Corps IRGC জানায়, ইসরায়েলের আক্রমণের জবাবে ট্রু প্রমিস 3 নামে তারা পাল্টা অভিযান শুরু করেছে। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ অথরিটি জানিয়েছে, তেল আবিবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ভবনের নিচে আটকে পড়াদের নিয়ে শঙ্কা রয়েছে। ইসরায়েলের National Emergency Organization Magen David Adom জানায়, তারা ২০০ জনকে চিকিৎসা দিয়েছে, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ওদিকে ইরানের হামলার পর শনিবার ইসরায়েল আবারও হামলা চালায় ইরানে। তেহরানে একটি আবাসিক ভবন কমপ্লেক্সে ইসরায়েলের চালানো বিমান হামলায় অন্তত ৬০ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ২০ শিশুও রয়েছে। হামলায় দেশটির মেহরাবাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে বেশ কিছু এলাকায়। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।